বীণাপাণি সংঘের দেড় যুগপূর্তি উদযাপন। গত 7 নভেম্বর, রোজ শুক্রবার বর্ণাঢ্য ও মাঙ্গলিক নানা আয়োজনের মধ্য দিয়ে বীণাপাণি সংঘের দেড় যুগপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দিনব্যাপী আয়োজনের সূচনা হয় পূজা অর্চনা ও শুভ মঙ্গলাচরণে। সারাদিনব্যাপী শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করেন বিশিষ্ট গীতা পাঠক বিজয় দেবনাথ, যার গম্ভীর ও অনুপ্রেরণামূলক পাঠ অনুষ্ঠানে উপস্থিত ভক্তশ্রোতাদের মনোমুগ্ধ করে। রাতে সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় টিভি কণ্ঠশিল্পী মৃদুল শীল। তাদের মনোমুগ্ধকর পরিবেশনায় পুরো আয়োজন আরও প্রাণবন্ত ও আনন্দমুখর হয়ে ওঠে। অনুষ্ঠানে বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত হয়ে বীণাপাণি সংঘের দীর্ঘদিনের সেবামূলক কার্যক্রমকে সাধুবাদ জানান। দেড় যুগপূর্তিকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে ছিল উৎসাহ, আনন্দ ও ভক্তির অপূর্ব সমন্বয়।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আমার বলিতে কিছু নাই যে হরি, সকল তোমারই দান। কি দিয়ে পুজিব ভগবান, প্রভু তোমারে আমি, কি দিয়ে পুজিব ভগবান।